ভাইজান এখানে চারটা প্রেগনেন্ট আছে, হলিস্টিয়ান ফিজিয়ান, ছয় থেকে সাত মাসের, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা লটে। যদি কোনো দর্শক ভাই নিতে চায় এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্স দাম। আর যদি এমনি সিঙ্গেলভাবে নিতে চায় তাহলে ভিডিওতে দাম বলা আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম তায়েব ভাই, শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মূলত মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছে। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনকোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে এক থেকে দেড় মিনিট হাঁটলেই আমাদের খামারটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বকনা সার রেডি প্রেগনেন্ট সবই তো পাওয়া যায়।
আর আমাদের কাছে সকল ধরনের গরুই থাকে, গাভী, প্রেগনেন্ট, বকনা, ষাঁড় সবই আছে ইনশাল্লাহ। দর্শক ভাইরা যে কোনো সময় আসলে ইনশাল্লাহ খামারে গরু দেখতে পাবে। তবে আজকে শুধু গরু দেখাবো দর্শক ভাইদেরকে, আমি হচ্ছে প্রেগনেন্ট, চারটা প্রেগনেন্ট দেখাবো, হলিস্টিয়ান ফিজিয়ান, ছয় থেকে সাত মাসের প্রেগনেন্ট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা লটে।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা লটের চারটি প্রেগনেন্ট, আলাদাভাবে কিনতে পারবে না,
জি জি হ্যাঁ, সিঙ্গেলভাবেও দেওয়া আছে, দামও দেওয়া আছে, দর্শক ভাইরা দেখে কিনতে পারবে।
সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
জি
আচ্ছা তায়েব ভাই, আমরা চলেন প্রেগনেন্টগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতে দেখছেন আপনারা এক লাখ পনেরো হাজার টাকা লটের এক নম্বর বকনা। এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট, দাঁতে দুইটা,
হ্যাঁ, এবং দুই দাঁত, হলিস্টিয়ান ফিজিয়ান, জাত মান পার্সেন্টেজ সব সকল দর্শক ভাইরা দেখে নিজে বিবেচনা করে নিবে। এর থেকে কম রেটে আমার মনে হয় আর কেউ গরু দিতে পারবে না ইনশাল্লাহ।
দাঁতে আছে দুইটা, সাত মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট।
হলস্টেন ফ্রিজিয়ান। ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ দেখান দর্শক ভাইদেরকে দেখান।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে, চারটে আছে নিপুল।
জি
দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা, এটা দাঁতে আছে দুইটা এবং প্রেগনেন্ট আছে সাত মাসের।
জি ভাই,
খাওয়া দাওয়াটাও দেখছেন ঠিকঠাক আছে। তো আপনারা দেখলেন এটা এক লাখ পনেরো হাজার টাকা লটের এক নম্বর প্রেগনেন্ট।
এক নম্বরটা ভাই।
আচ্ছা তাই ভাই, এটা যদি কেউ এক নম্বরটা আলাদাভাবে নিলে দামটা কেমন আসবে?
জি ভাই, এক লক্ষ সাতাশ হাজার টাকা আসবে,
আচ্ছা, এক নম্বরের প্রেগনেন্ট আলাদাভাবে কেউ নিতে চাইলে দাম আসবে এক লাখ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার।
তারপরে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটে দুই নম্বর প্রেগনেন্ট। তাই ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা?
ভাইজান এটা হলো হলিস্টিয়ান ফিজিয়ান, এটা আছে পাঁচ মাসের প্রেগনেন্ট, দুই দাঁত, পাঁচ মাসের প্রেগনেন্ট, হলিস্টিয়ান ফিজিয়ান।
দাঁতে দুইটা, প্রেগনেন্ট পাঁচ মাস।
জি ভাই, সব কিছু দর্শক ভাইদেরকে দেখা দেন, মাজা ভারী মাজা, হ্যাঁ সবই ঠিক আছে দেখেন।
দেখি ওলান পালানটা, নিপুল চারটা ঠিক আছে, ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। দেখছেন হ্যাঁ, দুই নম্বর প্রেগনেন্ট হলস্টেন ফ্রিজিয়ান এবং প্রেগনেন্ট আছে পাঁচ মাসে।
খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন। এটা দেখলেন এক লাখ পনেরো হাজার টাকা লটের দুই নম্বর প্রেগনেন্ট হলস্টেন ফ্রিজিয়ান। আর তাই ভাই আলাদাভাবে দুই নম্বর প্রেগনেন্টের দাম কেমন আসবে?
ভাই এটা হলো এক লক্ষ তেইশ হাজার টাকা আসবে।
আলাদাভাবে দাম আসবে দুই নম্বর প্রেগনেন্টটার এক লক্ষ তেইশ হাজার।
জি
তারপরে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের তিন নম্বর প্রেগনেন্ট। তাই ভাই তিন নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা,
ভাই এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আছে পাঁচ মাসের প্রেগনেন্ট, দুই দাঁত।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, দাঁতে দুইটা,
জি দুই দাঁত।
এটা লম্বা চড়া আছে।
হ্যাঁ গরু লম্বা চড়া দেখেন দর্শক ভাইদেরকে, মাজাটা বাড়ি, চামড়াটা অনেক পাতলা ভাই।
ওলান পালানটা দেখি
হ্যাঁ দেখা দেন।
ঠিক আছে, নিপুল চারটে। দেখছেন তিন নম্বর প্রেগনেন্ট হলস্টেন ফ্রিজিয়ান, দাঁতে আছে দুইটা এবং প্রেগনেন্ট আছে এটা পাঁচ পাঁচ মাসের।
জি ভাই পাঁচ মাস ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি
এটা দেখলেন আপনারা এক লাখ পনেরো হাজার টাকা লটের তিন নম্বর প্রেগনেন্ট।
জি জি ভাই।
তাই ভাই এটা যদি আলাদাভাবে কেউ নিতে চায় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
ভাই এটার দাম হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা পড়বে।
তিন নম্বর প্রেগনেন্ট আলাদাভাবে দাম আসবে এক লক্ষ আঠাশ হাজার।
হ্যাঁ এক লক্ষ আঠাইশ হাজার।
তারপরে দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা লটের চার নম্বর প্রেগনেন্টটা। তাই ভাই চার নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা
ভাইজান এটা হচ্ছে রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, দুই দাঁত, রেড ফিজিয়ান।
এটা প্রেগনেন্ট ছয় মাসের এবং দাঁতে দুইটা।
জি জি
আচ্ছা একটু ওলান পালান্টের জায়গাটা দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখছেন চার নম্বর প্রেগনেন্ট রেড ফ্রিজিয়ান, দাঁতে দুইটা এবং প্রেগনেন্ট আছে কয় মাসের?
ছয় মাস ভাই,
ছয় মাসের। খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন। দেখলেন এক লাখ পনেরো হাজার টাকা লটের এটা চার নম্বর প্রেগনেন্ট রেড ফ্রিজিয়ান। আর তাই ভাই আলাদাভাবে যদি এটা নেয় চার নম্বর দামটা কেমন আসবে?
এক লক্ষ বত্রিশ হাজার ভাই।
আলাদাভাবে চার নম্বর প্রেগনেন্টের দাম আসবে এক লাখ বত্রিশ হাজার।
জি
তো তার ভাই আজকে চারটা প্রেগনেন্ট দেখালেন, লটের দাম দিলেন এক লাখ পনেরো হাজার করে, অর্থাৎ চারটার সঙ্গে নিলে প্রতিটা প্রেগনেন্টের দাম আসবে এক লাখ পনেরো হাজার করে।
জি ভাই। জি জি
আর আলাদাভাবে দাম দেওয়া আছে, কেটে নিলে সেই ক্ষেত্রে সে আলাদাভাবে দাম দিতে হবে।
জি ভাইজান।
তো এ দর্শকরা এই প্রেগনেন্টগুলো কীভাবে নিতে পারবে ভাই?
দর্শক ভাইরা আমার স্ক্রিনের পর নাম্বার আছে, যদি স্ক্রিনে যোগাযোগ করে নিতে পারবে। তারপরেও যদি মনে করে খামারে আসবে তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, এখানে যে কোনো সময় আসতে পারে।
আর দর্শক ভাইরা আসার সময় নিজ টাকা ব্যাংকের মাধ্যমে আনাই ভালো, নিজে না আনা। যদি নিজের খরচ কিছু লাগে সেটা আনবে, কারণ গাড়িতে বলা যায় না যে কোনো অ্যাক্সিডেন্টের এক একটা ইয়ে থাকে, সম্ভাবনা থাকে।
জি।
তো এই জন্য সতর্কতাভাবে এখানে সব ধরনের ব্যাংক আছে, ব্যাংকে এসে লেনদেন করতে পারবে, কোনো সমস্যা নেই। আর প্রবাসী ভাইদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।